আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর কষে দেখি 14-তে যে সম্পাদ্যটি আছে চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, এই অধ্যায়ের 7-এর দাগের এবং 8-এর দাগের অঙ্ক অর্থাৎ পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, এই দুটি সম্পাদ্য আমরা এখন করব। এর আগের দুটি ভিডিওতে আমরা 1 থেকে 6 অবধি সম্পাদ্যগুলো কষে দেখেছি। সেই দুটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো 7-এর দাগের অঙ্কটি বলছে, একটি চতুর্ভুজ ABCD আঁকি যার এবি বাহুর ওপর এডি ও বিসি লম্ব এবং এবি সমান 5 সেমি, এডি সমান 7 সেমি, বিসি সমান 4 সেমি। ওই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি কোণ 30 ডিগ্রি। তো এই সম্পাদ্যটির ছোট করে যদি একটি খসড়া আমরা তৈরি করি, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে না, আমি একটি প্রথমে সরলরেখা টানবো নিচে। ওই সরলরেখাটির ওপরে আমি প্রথমে এখানে এবি বাহুটা কেটে নেব। এখানে নাম দেবো এ, আর এখানে ধরো কেটে নিলাম বি। এবি বাহু 5 সেমি, তো 5 সেমিটা আমি নিচে কেটে নিলাম। এরপরে বলেছে এবি বাহুর ওপর এডি আর বিসি লম্ব, তাহলে এইখানে আমি একটা 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। এই যেভাবে আমরা চাপ নিয়ে কাটি এইভাবে এখানে কেটে এখানে কেটে ওপরে আর এখান থেকে ওপরে দিয়ে এখানে আমাকে একটা 90 ডিগ্রি অঙ্কন করতে হবে, আর বিতে বসিয়ে আবার একটা আমাকে 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। তো এই দুটো আমরা 90 ডিগ্রি এখানে অঙ্কন করব। কারণ কি বলেছে যে এবির ওপর এডি আর বিসি লম্ব, তাহলে এডি ধরো এখানে তাহলে ডি হবে, বি আর এখানে সি হবে, তাহলে এডি এর উপর বিসি লম্ব। দিয়ে এই যে দুটি মাপ দেওয়া আছে, এডির মাপ 7 সেমি আর বিসির মাপ 4 সেমি, তাহলে আমি ধরলাম এখানে বিসিকে কেটে নিলাম 4 সেমি আর এডিকে কেটে নিলাম 7 সেমি, দিয়ে এই ডি আর সি যুক্ত করে দিলাম। এরপরে কি করব, তাহলে আমার এতক্ষণ পর্যন্ত আমরা ABCD চতুর্ভুজটা আঁকলাম। এরপরেতে আমাকে এই যে কর্ণটা যোগ করে দিতে হবে। কর্ণটা যোগ করে দেওয়ার পর এই কর্ণের মাপটা নিয়ে আমরা আগে যেমন করছিলাম এটাকে বর্ধিত করে দিতে হবে। কর্ণের মাপটা নিয়ে সিতে বসিয়ে এইভাবে কেটে নেব, আর ওপরে ছাদের মাপটা নিয়ে বিতে বসিয়ে এখানে কেটে নেব। দিয়ে কি করব, এই সি থেকে এইটাকে যোগ করে এই বিন্দুটা আমি ধরলাম ই, বেশ ই হলো এই বিন্দুটা। এরপর আমার করণীয় কি না, এখানে ডি আর ই যোগ করে দিলাম, তাহলে ডি ই যোগ করে আমি এ ডি ই এটা একটা ত্রিভুজ পেলাম। বেশ, এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ টানতে হবে, যেটা কিনা কত ডিগ্রি কোণ বলেছে, একটি কোণ 30 ডিগ্রি। বেশ, তাহলে এরপর আমরা করব কি, এ ডি এর মাপটা নিয়ে ডিতে বসিয়ে একবার এখানে কাটবো, এই এতে বসিয়ে একবার এখানে কাটবো, আর এখানে বসিয়ে আবার ওপরে দিয়ে কাটবো। তাহলে কি করবো বন্ধুরা, এ ডি এর মাপটা নিয়ে ডিতে বসিয়ে এই পাশে কাটবো, এতে বসিয়ে এই পাশে কাটবো, আর এইখানে যেখানে ছেদ করলো আমি এই বিন্দুটার নাম দিলাম ধরো বন্ধুরা এফ, তাহলে এফতে বসিয়ে ওপরে দিয়ে কাটবো, দিয়ে ডি আর এই ছেদ বিন্দু যোগ করে দেবো।
এরপরেতে এই এ বিন্দুতে একটা 30 ডিগ্রি টানবো। এই যে এইখানে প্রথমবার যেখানে কাট করেছে সেটা 60 ডিগ্রি, 60 ডিগ্রিকে এই অর্ধেকের বেশি মাপ নিয়ে সমদ্বিখণ্ডিত করে দেবো। সমদ্বিখণ্ডিত করে দেওয়ার পর এরমভাবে যুক্ত করে দেবো। আমি ধরে নিলাম এই জায়গাটা হচ্ছে জি, তাহলে জি আর ই যোগ করে দিলাম, জি আর ই যোগ করে দিলাম। তাহলে ABCD এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ যার একটি কোণ 30 ডিগ্রি, সেটা হলো AGE। বেশ, এরপর বন্ধুরা চলো সোজাসুজি অঙ্কনের দিকে যাই। আমরা প্রদত্ত বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটি অঙ্কন করব। তো তার জন্য আমাকে যে মাপগুলি দেওয়া আছে সেগুলো খাতায় টেনে রাখবো। আমি এখানে দেখতে পাচ্ছি যে এবি এর মাপটা হচ্ছে 5 সেমি, তাহলে আমি 0 একটা দাগ দেব আর 5-এ একটা দাগ দেব, দিয়ে 5 সেমিটাকে টেনে রাখলাম। এটা হচ্ছে 5 সেমি, নিচে লিখে রাখছি 5 সেমি আর নামটা হচ্ছে এবি। বেশ, এরপরেতে দেওয়া আছে এডি, এডি এর মাপ হচ্ছে 7 সেমি, তাহলে জিরোতে একটা দাগ দেব, 7-এ একটা দাগ দেব, দিয়ে এডি এর মাপটা হচ্ছে 7 সেমি। তাহলে এখানে নামটা দিয়ে দেব এডি এবং এটা হচ্ছে 7 সেমি। বেশ, এরপরে আমাকে দেওয়া আছে বিসি, বিসিটা হচ্ছে 4 সেমি, তাহলে বিসিটা টেনে রাখি 0 থেকে 4 অবধি 4 সেমি, তাহলে এটা নাম দিয়ে দিচ্ছি বিসি, এটা হচ্ছে 4 সেমি। বেশ, তাহলে প্রথমে আমি কি করছি, খাতার মাঝখান বরাবর আমি একটা প্রথমে সরলরেখাংশ টেনে রাখছি বড় করে। বেশ, বড় করে একটি সরলরেখাংশ টেনে রাখলাম। এক্ষেত্রে আমি বলে রাখি, আমি এক্ষেত্রে পেন ব্যবহার করছি যাতে তোমাদের ভিডিওতে বুঝতে সুবিধা হয়, তোমরা পরীক্ষায় অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। বেশ, তাহলে আমি এখানে কি করব, প্রথমে যে খসড়াটি তৈরি করেছিলাম আমি এবি বাহুটাকে নিচে নিয়ে নেব। তাহলে এবি বাহুটার মাপ নিচ্ছি, এবি বাহুটার মাপ নিয়ে নিলাম প্রথমে, এই যে এবি বাহুটা, এবি বাহুর মাপটা আমি প্রথমে নিচে কেটে নিলাম এবি। বেশ, এখানে নামটা দিয়ে দিলাম এ বি। তারপরে বন্ধুরা আমি বলেছিলাম এ আর বি দুটোতেই আমি 90 ডিগ্রি অঙ্কন করব একটা করে। তাহলে 90 ডিগ্রি অঙ্কন করার জন্যে কম্পাসের সাহায্যে আমি যে কোনো একটা চাপ নিচ্ছি, এই চাপটা প্রথমে এইভাবে কেটে নিচ্ছি খাতায়। এই মাপটার আর পরিবর্তন করা যাবে না। এরপরে আমি কি করব, এখানে বসিয়ে মানে মোট চারবার কাটবো। এরপরে 1 2 3, এখানে বসিয়ে 4। বেশ, এবার এটাকে কি করব না, যোগ করে এ আর এই ছেদবিন্দু যোগ করে আমি বাড়িয়ে রাখবো। এ আর এই ছেদবিন্দু যোগ করে আমি বাড়িয়ে দিলাম। বেশ, এরপরে আমি কি বললাম বন্ধুরা, বিসিতেও একটা 90 ডিগ্রি টানবো। তাহলে যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, বৃত্তচাপটাকে নিয়ে এইভাবে আমি খাতায় প্রথমে কেটে নিলাম। এরপরে এখানে বসিয়ে আবার চারবার কাটবো, 1, এবার কি করব, এখানে 2, ওপরের দিকে একবার কাটবো, 3, এখানে বসিয়ে আবার ওপরের দিকে কাটবো, 4। এটাকেও আমি কি করব না বি এর সঙ্গে যুক্ত করে বর্ধিত করে রাখবো, বি এর সঙ্গে যুক্ত করে বর্ধিত করে দিলাম। বেশ, তো এরপরেতে বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এ ডি, মানে এই এ এর ওপরে ডি হবে, তাহলে এ ডি এর মাপটা নেব, দিয়ে এতে বসিয়ে কেটে নেব। তাহলে এ ডি এই যে মাপটা, এই মাপটা নিলাম, দিয়ে আমি কি করব না বন্ধুরা এতে বসিয়ে কেটে নেব। তাহলে এইখানটা হলো ডি, তাহলে আমি নামটা দিয়ে দিচ্ছি ডি, তাহলে এই বিন্দুটার নাম হলো ডি। আর বি এর ওপরে কি হবে, বি সি, তাহলে বি সি এর মাপটা নিচ্ছি, তাহলে বি এর ওপরে সিকে কেটে নেব, তাহলে বিতে বসিয়ে আমি কেটে নিলাম, তাহলে এই বিন্দুটা হয়ে গেল সি। বেশ, এরপরে করণীয় কি বন্ধুরা না ডি আর সি এই দুটোকে ছেদবিন্দুকে আমরা যোগ করে নেব। তাহলে এখন আমরা কি পেলাম বন্ধুরা, এ বি সি ডি এই চতুর্ভুজটাকে অঙ্কন করে নিলাম। এরপরেতে আমরা কি করব, বি আর ডি এই কর্ণ দুটোকে যোগ করে নেব, বি আর ডি এই কর্ণ দুটোকে যোগ করে নেব। কর্ণ দুটিকে যোগ করার পরে এই কর্ণের মাপটা নেব আমরা, এই কর্ণের মাপটা নেব। এই কর্ণের মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে কি করব আমরা, এই সরলরেখাংশের উপরে কেটে নেব। বেশ, এরপরেতে আমরা কি করব, চতুর্ভুজের আচ্ছা সি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম, একটু বাড়িয়ে রাখি, হ্যাঁ, তাহলে আমাদের করতে সুবিধা হবে, মানে পরস্পর ছেদ সহজেই করে যাবে। তাহলে সি বিন্দুতে এই যে কেটে নিলাম, আচ্ছা একটু ডিফারেন্স হয়ে গেল, দেখিনি মাপটা একবার সঠিকভাবে, এই যে মাপটা, তাহলে সি বিন্দুতে বসিয়ে আমরা কেটে নিলাম। এরপরেতে আমরা কি করব, ওই ওপরের ছাদের মাপটা নেব, চতুর্ভুজের ওপরের ছাদের মাপটা, অর্থাৎ সিডি এর মাপটা নিয়ে আমরা বি বিন্দুতে বসিয়ে কেটে নেব, বি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। এরপরেতে আমরা সি আর এই ছেদ বিন্দু এই দুটিকে যোগ করে দেব, সি আর এই ছেদ বিন্দু এই দুটিকে যোগ করে দিলাম। তো এই বর্ধিত এ এক্সকে মানে বিসি এর বর্ধিত এক্স, তাহলে এই বি এক্সকে আমি ধরে নিলাম ছেদ করলো ই বিন্দুতে। কোন বিন্দুতে বন্ধুরা? ই বিন্দুতে। এক্ষেত্রে বলে রাখি এই জায়গাটায় দু তিনটে লাইন হয়ে গেছে, তোমরা অবশ্যই মাপটি সঠিকভাবে নিয়ে একটি মাত্র দাগ টানবে, ঠিক আছে। বেশ, এরপরেতে আমরা কি করব না, ডি আর ই এই দুটো বিন্দুকে যোগ করে দেব, ডি আর ই এই দুটো বিন্দুকে যোগ করে দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ABCD এই চতুর্ভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ পেলাম, যেটা কিনা কি হলো ADE। তো এখানে আমাকে অঙ্কটাতে বলে দিয়েছে একটা ত্রিভুজ আঁকতে হবে যার একটি কোণ 30 ডিগ্রি। তো তার জন্যে আমাকে এই ADE এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ টানতে হবে যার একটি কোণ 30 ডিগ্রি। তার জন্য আমরা কি করব বন্ধুরা দেখে নাও। প্রথমে আমরা AD এর মাপটা নেব, তাহলে সমান্তরাল যুগলটা টানতে হবে। তাহলে তার জন্যে প্রথমে আমরা AD এর মাপটা নেব। AD এর মাপটা নিয়ে এখানে কেটে রাখবো, এই AB এর বর্ধিত অংশ মানে AX এর ওপর কেটে রাখবো। কেটে রাখার পর আমরা ডিতে বসিয়ে একবার পাশেতে কাটবো, ডিতে বসিয়ে একবার পাশেতে কাটবো। আর এই যে ছেদবিন্দু, আমি এই ছেদবিন্দুটা ধরো নাম দিচ্ছি বন্ধুরা এফ, তাহলে এফেতে বসিয়ে ওই একই মাপ নিয়ে এখানে কেটে নেব। তাহলে কী করলাম বন্ধুরা, এই AD এর মাপ নিয়ে ডিতে বসিয়ে একবার এখানে কাটলাম, এতে বসিয়ে এখানে কাটলাম, এফ নাম হলো এফেতে বসিয়ে ওপরের দিকে কাটলাম। এরপরে আমরা যোগ করে নেব ডি আর এই ছেদবিন্দু যোগ করে নেব, ডি আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে নিচ্ছি। যোগ করে আমরা বর্ধিত করে রাখলাম। যেখানে টাচ করলো সেই বিন্দুটার আমি যদি নাম দিই, এই যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দিলাম পি, ঠিক আছে। এরপর আমরা এতে একটা 30 ডিগ্রি অঙ্কন করব। তাহলে এই যে বৃত্তচাপটা নিয়েছিলাম এখানটা প্রথমটা 60 ডিগ্রি হয়, তারপর 120 ডিগ্রি দিয়ে দুটোর মাঝখান থেকে 90 ডিগ্রি টেনেছিলাম। তাহলে এই 60 ডিগ্রিটাকে যদি আমি সমদ্বিখণ্ডিত করি তাহলেই 30 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে আগের মাপটা আমরা মিলিয়ে নিই, আমরা আলাদাভাবেও করতে পারি, কিন্তু যেহেতু টানাই আছে সেই জন্য আগের মাপটা এই যে মিলিয়ে নিলাম। এরপরে এখানে আমি দেখতে পাচ্ছি যে অর্ধেকের বেশি, এই যে এখানে কেটেছিলাম, তাহলে এইটারই অর্ধেকের বেশি মাপ নিলাম, দিয়ে কি করলাম এখানে কাটলাম একটা, আর এই ছেদবিন্দুতে বসিয়ে এখানে কাটলাম। তাহলে এই দুটোকে ছেদবিন্দু আর এ এই দুটোকে যোগ করে বাড়িয়ে দেব, ছেদবিন্দু আর এ এই দুটিকে যোগ করে বাড়িয়ে দেব। পরস্পর আমি ধরে নিলাম এই যেখানে টাচ করলো এই যে বিন্দুটা, সেই বিন্দুটার আমি ধরো নাম দিচ্ছি বন্ধুরা জি, দিয়ে ই আর জি যুক্ত করে দেব, ই আর জি যুক্ত করে দেব, ই আর জি যুক্ত করে দিলাম। তাহলে এই যে কোণটা হলো সেটা হলো 30 ডিগ্রি। তো এক্ষেত্রে বলে রাখি যে ABCD এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি হল ত্রিভুজ AGE, যার একটি কোণ কত ডিগ্রি বন্ধুরা? 30 ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমি যদি এই ত্রিভুজটা, যে ত্রিভুজটা আমাকে চাওয়া হয়েছে ABCD এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটা, তাহলে সেটাকে আমি যদি হাইলাইট করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে এই ত্রিভুজটা হচ্ছে নির্ণেয় ত্রিভুজটা, যেটা কিনা হচ্ছে ABCD এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট এবং যার একটি কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো এটি ছিল 7-এর সম্পাদ্যটি। এরপর আমরা করব 8-এর সম্পাদ্যটি। তো এক্ষেত্রে বলে রাখি যে আমাকে এখানে যে সংকেতটি দেওয়া আছে সেই সংকেত অনুযায়ী যদি আমি করতে চাই, এই যে বন্ধুরা আমাকে এখানে যে বলে দেওয়া আছে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ ABQ আঁকলাম, তাহলে এক্ষেত্রে আমি এখানে যেটা এঁকেছিলাম AB বাহুটাকে নিচে নিয়েছিলাম, তো এই সংকেত অনুযায়ী করতে গেলে আমাকে BC বাহুটাকে নিচে নিতে হবে। তাহলে BC বাহুটা যদি নিচে নিতে চাই তাহলে এই দিকেরটা হয়ে যাবে AB, তাহলে এতে 90 ডিগ্রি টানতে হবে, ওপরের দিকে বিতে 90 ডিগ্রি টানতে হবে, তাহলেই আমি সংকেত অনুযায়ী করতে পারবো। বেশ, এরপরে আসছি 8-এর সম্পাদ্যটিতে। 8-এর সম্পাদ্যটি বলছে ABCDE যে কোনো একটি পঞ্চভুজ অঙ্কন করি ও তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি শীর্ষবিন্দু সি। বেশ, আমাকে এখানে যে কোনো মাপের করতে বলেছে, আমাকে এখানে যে কোনো মাপের একটি পঞ্চভুজ অঙ্কন করতে বলেছে। তো তার জন্য আমি কি করছি, খাতার মাথায় আমি 5 সেমি টেনে রাখছি, 5 সেমি টেনে রাখলাম। বেশ, তো এরপরে আমি খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ টেনে রাখছি বড় করে। বেশ, তো এক্ষেত্রে আমাকে যে পঞ্চভুজটা অঙ্কন করতে বলেছে তার শীর্ষবিন্দুটাকে সি দিতে বলেছে। তো প্রথমে আমি কি করছি দেখে নাও বন্ধুরা। আচ্ছা, এখানে লিখে রাখি 5 সেমি, তাহলে এটা হচ্ছে 5 সেমি। তো প্রথমে কি করব, এই 5 সেমি মাপটাকে নেব, 5 সেমি মাপটাকে নিলাম, দিয়ে এই প্রান্ত বিন্দুতে বসিয়ে আমি কেটে রেখে দিলাম। বেশ, 5 সেমি মাপটাকে নিয়ে তাহলে আমি এখানে নাম দিলাম হচ্ছে এ, ঠিক আছে। এই বিন্দুটা আমি পরে নাম দিচ্ছি। আচ্ছা, এর বাঁ পাশে যেন জায়গা থাকে সরলরেখাংশটিকে বর্ধিত করার মতন। বেশ, আমি 5 সেমি মাপটা নিয়ে তাহলে এতে বসিয়ে আমি কেটে নিলাম এদিকে 5 সেমি মাপটায়।
বেশ, আবার 5 সেমি মাপটাকে সমান করে নিলাম। এবার কি করব, এইভাবে ওপরের দিকে এখানে কেটে নিলাম একটা, এখানে বসিয়ে মানে এই ছেদিতাংশতে বসিয়ে এইভাবে আমি কেটে নিলাম। এরপরেতে এই যে দুটি অংশ আমি যে চাপটা আঁকলাম তার মাঝখান বরাবর দুটি বিন্দু আমি নিয়ে নেব। এবার এই বিন্দুতে বসিয়ে এই একই মাপটা নিয়ে মানে 5 সেমি মাপটা নিয়ে এই বিন্দুতে বসিয়ে এখানে বসিয়ে ওপরের দিকে কেটে নিলাম, আর এইখানে বসিয়ে আবার ওপরের দিকে কেটে নিলাম। এরপরে কি করব, সব কটাকে যোগ করে নেব। মানে এর সঙ্গে এই বিন্দুটা যোগ করে নিলাম, এর সঙ্গে এই বিন্দুটা যোগ করে নিলাম। এবার এই বিন্দুটির সঙ্গে এই ছেদ বিন্দুটাকেও যোগ করে নিচ্ছি, ছেদ বিন্দুটাকে যোগ করে নিলাম। এই ছেদ বিন্দুর সঙ্গে এই বিন্দুটাকে যোগ করে নিলাম। এবার এই বিন্দুর মাঝের বিন্দুটার সঙ্গে এই ছেদ বিন্দুটাও যোগ করে দিচ্ছি। বেশ, এই যোগ করে দেওয়ার পর কি হয়ে গেল, এ বি, এই যে শীর্ষবিন্দুটা সি, সি ডি ই, তাহলে এ বি সি ডি একটি কি পেয়ে গেলাম না পঞ্চভুজ পেয়ে গেলাম। বেশ, এরপরে আমাকে কি করতে হবে বন্ধুরা, কর্ণগুলোকে যোগ করে নিতে হবে। তাহলে কর্ণগুলো এই যে আমি এ আর সি আর এ যোগ করে নিচ্ছি, সি এ কর্ণটাকে যোগ করে নিচ্ছি, আর সি ই এই কর্ণটাকেও যোগ করে নিচ্ছি। সি এ আর সি ই এই দুটি কর্ণকে আমি কি করলাম বন্ধুরা, যোগ করে নিলাম। বেশ, এরপরেতে আমি যদি এই বি এর এই পোর্শনটাকে চাপা দিয়ে দিই তাহলে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা যে এ সি ডি ই এটা একটা চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের ক্ষেত্রে যেভাবে আমরা চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করেছিলাম তাহলে সেভাবেই করব। তাহলে কর্ণটা টানা আছে, তাহলে এরপরে আমরা কি করব বন্ধুরা, কর্ণটার মাপ নিয়ে নেব। এই যে কর্ণটার মাপ নিয়ে নিলাম, তাহলে কর্ণটার মাপ নিয়ে আমি কি করব, ডিতে বসিয়ে এইভাবে কেটে নেব। আর চতুর্ভুজটার ছাদ অর্থাৎ উপরের বাহুটা কি, সিডি, সিডি, তাহলে সিডি এর মাপটা নেব, দিয়ে ইতে বসিয়ে কেটে নেব, ইতে বসিয়ে কেটে নেব। তাহলে এখনও কাটলো না, মানে আমাকে এই এ ই এটাকে আরও বাড়িয়ে নিতে হবে এই দিক দিয়ে। তাহলে এই যে ডিতে বসিয়ে এই যে যেটা অঙ্কন করেছিলাম সেটাকেই বর্ধিত করে নিলাম। এরপর যে বিন্দুতে ছেদ করলো ডি আর এই ছেদ বিন্দু এই দুটিকে আমি যোগ করে নেব। ডি আর এই ছেদ বিন্দু এই দুটিকে যোগ করে নিলাম। আমি ধরে নিলাম যে এরা পরস্পর যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটার একটা নাম দিতে হবে, আর বর্ধিত অংশটার নাম দিলাম এক্স। বেশ, তাহলে ধরো বন্ধুরা আমি এই ছেদ বিন্দুটার নাম দিলাম পি দিয়ে দিলাম, ধরো বন্ধুরা পি, এই ছেদ বিন্দুটার নাম দিলাম পি। এরপরে একই রকমভাবে আমি কি করব, এই দিকেরটা অফ করে দেব। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এই যে এদিকটা যদি অফ করে দিই, ডান দিকটা যদি অফ করে দিই, তাহলে এ বি, উপরেরটা হচ্ছে সি, এই যে উপরে সি আছে, আর এদিকে ই, এ বি সি এটাও একটা চতুর্ভুজ যার কর্ণ হচ্ছে এসি। তাহলে এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করব। তো তার জন্য কি করছি বন্ধুরা, এই যে এসি এর মাপটা নিয়ে নিচ্ছি, তাহলে এসি এর মাপটা নিয়ে নিলাম। তাহলে এসি এর মাপটা নিয়ে কি করতে হবে, বিতে বসিয়ে আমাকে এদিকে কেটে নিতে হবে। তাহলে বিতে বসিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি, বিতে বসিয়ে কেটে রাখলাম। এরপরে এই যে চতুর্ভুজটার ছাদ অর্থাৎ বিসি এর মাপটা নেব। তাহলে বিসি এর মাপটা নেব, তাহলে বিসি এর মাপটা নিয়ে আমাকে এতে বসিয়ে কেটে নিতে হবে। তাহলে যে জায়গাটায় ছেদ করলো সেই ছেদবিন্দু আর বি এই দুটিকে যোগ করে নেব, ছেদবিন্দু আর বি এই দুটোকে যোগ করে নেব। এরপরে আমি প্রথমেই বলেছিলাম যে আমাকে ডান দিকে জায়গা রাখতে হবে এই সরলরেখাংশটিকে বাড়ানোর জন্যে, তাহলে এই সরলরেখাংশটিকে বর্ধিত করে দিলাম। এই জায়গাটার নাম দিলাম হচ্ছে ওয়াই। এই যেখানে টাচ করলো, এই যে এ ওয়াই এর মাঝে যেখানে টাচ করছে সেই বিন্দুটার নাম দিলাম কিউ। এরপরে কি করব বন্ধুরা, শেষ যে ধাপটি সেটা হচ্ছে যে কিউ আর সি এই দুটোকে যোগ করে দেব, কিউ আর সি এই দুটিকে যোগ করে দেব, আর পি আর সি এই দুটিকেও যোগ করে দেব, পি আর সি এই দুটিকে যোগ করে নেব। তাহলে এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এ বি সি ডি ই এই পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি হলো কিউ সি পি। এটিকে যদি আমরা হাইলাইট করি হাইলাইটার দিয়ে, পরীক্ষায় তোমাদের মোটেই হাইলাইট করার দরকার নেই, যেহেতু তোমাদের এখানে বুঝতে সুবিধা হবে সেই জন্যে আমি এখানে হাইলাইট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এইটা হলো পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটা। তাহলে আমরা এখানে লিখে নেব যে কি লিখব না, এ বি সি ডি ই পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি হলো কি ত্রিভুজ, ত্রিভুজ কিউসিপি বা পিসিকিউ, যা খুশি লিখতে পারি আমি, ঠিক আছে। তাহলে এই ছিল সম্পাদ্যটি। বেশ, আবার তোমাদের যদি কোনো জায়গায় কোনো রকম ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এরপর আবার তোমাদের সামনে হাজির হব আবার একটি নতুন ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.